Hello friends, welcome to my channel. তো আজ আমি চলে এসেছি ধুলাগড় পাইকারি সবজির মার্কেটে। আজ তারিখ হচ্ছে উনতিরিশে আগস্ট, বৃহস্পতিবার, আর এখন বাজে দুপুর দুটো। চলুন আজ এই পাইকারি সবজির মার্কেটে কেমন কি সবজির আমদানি হয়েছে এবং কেমন কি তাদের রেট চলছে জেনে নেওয়া যাক। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
তো বন্ধুরা, ফাইনালি আমি ধুলাগড় সবজির পাইকারি মার্কেটে চলে এসেছি। চলুন ভিতরে গিয়ে দেখা যাক কেমন কী সব সবজির রেট রয়েছে। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে কাঁচা লঙ্কার দাম চলছে চারশো টাকা করে পাল্লা, অর্থাৎ আশি টাকা কেজি। দেখুন সুন্দর কোয়ালিটির লঙ্কা রয়েছে। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পাতি লেবু রেট চলছে দু টাকা করে পিস, দুশো টাকা শ, অর্থাৎ দু টাকা করে পিস আজ। তো কাকা ভালো আছেন? আচ্ছা, লেবু কত করে দিচ্ছেন? দুশো টাকা শ, দু টাকা পিস। ঠিক আছে। তো আপনাদের যদি লেবু লাগে রঞ্জন কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। রঞ্জন কাকার নাম্বার আমার কাছে আছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো কাকা ধন্যবাদ। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে শশার রেট চলছে একশো আশি টাকা করে পাল্লা, একশো আশি টাকা পাল্লা শশার রেট চলছে ধুলাগড় মার্কেটে। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে ক্যাপসিকামের রেট চলছে সাড়ে তিনশো টাকা করে পাল্লা, অর্থাৎ সত্তর টাকা করে কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে প্রচুর রেট চলছে একশো সত্তর টাকা করে পাল্লা। বন্ধুরা, আজকে ধুলাগড় মার্কেটে কুদরি রেট চলছে দু একশো টাকা করে পাল্লা, অর্থাৎ কুড়ি টাকা কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে বিনসের রেট চলছে ছশো টাকা পাল্লা, অর্থাৎ একশো কুড়ি টাকা কেজি।
দেখুন বন্ধুরা, রঞ্জন কাকা লেবু ধরাধর বিক্রি হচ্ছে আজকে দেখুন। তো আপনারা যদি লাগে রঞ্জন কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজ ভালো কোয়ালিটি ডাঁটা রয়েছে, এগুলো তিনশো টাকা করে পাল্লা, অর্থাৎ ষাট টাকা করে কেজি।
খুব ভালো ডাটা আছে, তুলুন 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 ফটো।
খুব সুন্দর কোয়ালিটি ডাঁটা আছে। আর আপনাদের যদি ডাঁটা লাগে তো আমাদের কাকা মকবুল কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো কাকা ভালো আছেন?
ভালো আছি। ডাটার দাম একটু কম হয়েছে, ডাটা এক নম্বর চলছে, ডাটা তিনশো টাকা পাল্লা, তিনশো।
আচ্ছা, তিনশো টাকা পাল্লা, তাই তো?
আর বস্তা নিলে পঞ্চান্ন চুয়ান্ন।
বস্তা নিলে? আচ্ছা, বস্তা নিলে পঞ্চান্ন থেকে চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা নেবেন, তাই তো?
হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
তো বন্ধুরা আপনারা শুনলেন, বস্তা নিলে কাকা চুয়ান্ন থেকে পঞ্চান্ন টাকা নেবে, আজকে রেট চলছে।
আর
আর কাকার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো কাকা ধন্যবাদ।
ধন্যবাদ।
তো বন্ধুরা, আজ ধুলাগড় মার্কেটে টমেটোর দাম চলছে মাত্র উনতিরিশ টাকা করে কেজি। দেখে নিন, ভালো কোয়ালিটি টমেটো রয়েছে। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে লাউয়ের রেট চলছে পঁচিশ টাকা করে পিস। ভালো সুন্দর কোয়ালিটি আছে, দেখুন পঁচিশ টাকা পিস। দেখুন ভালো কোয়ালিটির লাউ রয়েছে, পঁচিশ টাকা করে পিস। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে উচ্ছের দাম চলছে একশো আশি টাকা করে পাল্লা, অর্থাৎ ছত্রিশ টাকা কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে কুমড়োর দাম চলছে সতেরো টাকা কেজি, দামটা কমে গেছে অনেকটাই। তো ধুলাগড়ে আজকে ধুলাগড় সবজি মার্কেটে আজকে কুমড়ার দাম চলছে সতেরো টাকা করে কেজি। দেখুন খুব সুন্দর কোয়ালিটির মাল রয়েছে। দাম। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে বেগুনের দাম চলছে সাড়ে তিনশো টাকা করে পাল্লা, অর্থাৎ সত্তর টাকা করে কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে চিচিঙ্গের রেট চলছে দেড়শো টাকা করে পাল্লা, অর্থাৎ তিরিশ টাকা কেজি।
না না, দেড়শোর কম নেই।
হবে না, একই দাম। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে ঝিঙে রেট চলছে দুশো টাকা করে পাল্লা, অর্থাৎ চল্লিশ টাকা করে কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পেঁপের দাম চলছে একশো তিরিশ টাকা করে পাল্লা, অর্থাৎ ছাব্বিশ টাকা কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পটলের দাম চলছে একশো সত্তর টাকা করে পাল্লা, অর্থাৎ চৌত্রিশ টাকা কেজি। তো বন্ধুরা, ফুলকপির দামটা জেনে নেওয়া যাক আজকে ধুলাগড় মার্কেটে। তো দাদা, ফুলকপি কত করে যাচ্ছে?
আজকে দাম একটু বেশি, আপনি এগারোশো টাকা পাঁচটা,
কত আছে? এগারোশো টাকা। কত পিস?
বাইশ
বাইশ পিস এগারোশো টাকা, তার মানে পঞ্চাশ টাকার ওপরে দাম পড়ছে। তো তো বন্ধুরা শুনলেন, আজকে ধুলাগড় মার্কেটে ফুলকপির দাম চলছে পঞ্চাশ টাকার ওপরে, মোটামুটি একান্ন বাহান্ন টাকা করে, এগারোশো টাকা বস্তা বলছে, একটা বস্তায় বাইশ পিস থাকে। তো দাদা ধন্যবাদ।
এবার যদি কাস্টমার আছে।
বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে কাঁচা আমের দাম চলছে আড়াইশো টাকা করে পাল্লা, অর্থাৎ পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে গোল লাউ রেট গোল লাউয়ের রেট চলছে তিরিশ টাকা করে পিস। বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে ধনে পাতা রেট চলছে দুশো আশি টাকা করে কেজি, দুশো আশি টাকা ধনে পাতার দাম কেজি। তো বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পুঁই শাকের রেট চলছে একশো টাকা করে পাল্লা, অর্থাৎ কুড়ি টাকা কেজি। দামটা একটু বেড়েছে বর্ষার কারণে। ছাড়ো দেখি একটু। বন্ধুরা, ধুলাগড় সবজি মার্কেটে আজকে নোটে সবুজ নোটের দাম চলছে দুশো টাকা করে পাল্লা, আর আপনার কলমির দাম চলছে দেড়শো টাকা করে পাল্লা, কলমি শাক দেড়শো টাকা পাল্লা, আর সবুজ নোটে দুশো টাকা করে পাল্লা।
তো বন্ধুরা, ধুলাগড় মার্কেটে আজকে পেঁয়াজের দাম চলছে আঠেরোশো থেকে উনিশশো টাকা বস্তা। যেমন কোয়ালিটি হবে সেই রকম দাম। সবথেকে খারাপ কোয়ালিটির মালটা হবে আঠেরোশো টাকা, তারপর সবথেকে ভালো কোয়ালিটির মালটা পাবেন উনিশশো টাকা। এই দেখুন এখানে ভালো কোয়ালিটির মালটা রাখা রয়েছে। আরও এর থেকে ভালো কোয়ালিটির মালটা আপনাদের দেখাই, চলুন। তো আপনাদের যদি লাগে পেঁয়াজ, আদা, রসুন, আলু, পেঁয়াজ, তো আপনারা ধুলাগড় পাইকারি সবজির মার্কেটে চলে আসবেন। দেখুন আজকে মোটামুটি আঠেরোশো টাকা থেকে উনিশশো টাকা রেট চলছে পেঁয়াজের। তো বন্ধুরা চলুন এবার আদা, রসুন, পেঁয়াজের দামটা জেনে নেওয়া যাক। তো আমি কাকার কাছে চলে এসেছি। তো কাকা ভালো আছেন?
হ্যাঁ দাদা ভালো। একশো টাকা এক।
বলছি আজকে রসুনের দাম কত করে চলছে?
রসুন আছে আট হাজার টাকা মন,
আট হাজার টাকা মন। আচ্ছা,
চল্লিশ গ্রাম বেশি আছে না,
আট হাজার টাকা মন, এক এক মনে কত? চল্লিশ কেজি, তাই তো?
চল্লিশ কেজি দুশো টাকা।
তার মানে কত করে কেজি পড়ছে? দুশো টাকা। রসুন দুশো টাকা কেজি আজ। আচ্ছা, আর আদা কত করে বলছেন?
আদা বাহাত্তরশো টাকা মন।
আদা বন্ধুরা শুনলেন, আদা বাহাত্তরশো টাকা মন, অর্থাৎ একশো আশি টাকা কেজি।
এই ভাই তো
আর আপনার নতুন আদা মাত্র তিরিশ টাকা করে কেজি। তো আপনাদের যদি আদা রসুন লাগে তো কে কে কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কাকার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো কাকা ধন্যবাদ। আর আপনার কাছে পেঁয়াজ রাখেন? তা পেঁয়াজ কত করে যাচ্ছে আজকে?
পেঁয়াজ আঠেরোশো চল্লিশ টাকা মন, ভালো।
আট, আচ্ছা, আঠেরোশো চল্লিশ টাকা মন। তো বন্ধুরা আপনারা শুনলেন আদা, রসুন, পেঁয়াজের দাম। তো আপনাদের যদি লাগে আমি কাকার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ কাকা। তো বন্ধুরা এবার গোপাল কাকার কাছে গিয়ে আলু পেঁয়াজের দামটা জেনে নেওয়া যাক। তো কাকা ভালো আছেন?
হ্যাঁ,
তো আজকে আলু পেঁয়াজের দামটা একটু বলুন।
ওই তো চন্দ্রমুখী পনেরোশো টাকা বস্তা, জ্যোতি আলু তেরোশো পঞ্চাশ, আর পেঁয়াজ ভালো নাসিক পেঁয়াজ উনিশশো টাকা মন,
উনিশশো টাকা মন নাসিক পেঁয়াজ। তো তো আপনারা বন্ধুরা শুনলেন যে কাকা বললেন যে চন্দ্র আলু আজকে যাচ্ছে পনেরোশো টাকা বস্তা, আর জ্যোতি আলু চলছে তেরোশো ষাট, তেরোশো পঞ্চাশ টাকা বস্তা।
তেরোশো পঞ্চাশ
আর এই ভালো নাসিক নাসিকের পেঁয়াজ আছে, এগুলো উনিশশো টাকা বস্তা, তাই তো কাকা?
বস্তা না মন, চল্লিশ কিলো, সাড়ে সাড়ে সাতচল্লিশ টাকা কিলো।
মন, আচ্ছা মন চল্লিশ কেজি, এক মনে চল্লিশ কেজি হয়, সাড়ে সাতচল্লিশ টাকা কেজি পড়ছে আজকে। তো আপনাদের যদি লাগে গোপাল কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন, কাকার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো কাকা ধন্যবাদ। দেখুন বন্ধুরা গোপাল কাকার কাছে সুন্দর কোয়ালিটির পেঁয়াজ রয়েছে।
দেখুন এগুলো এখানে রয়েছে জ্যোতি আলু তেরোশো পঞ্চাশ টাকা বস্তা, আর ওখানে হলুদ বস্তায় রয়েছে চন্দ্র আলু পনেরোশো টাকা বস্তা। আর ওখানে দেখুন পেঁয়াজ রয়েছে, ওগুলো আঠেরো উনিশশো টাকা মন, অর্থাৎ এক মন মানে চল্লিশ কেজি। তো আপনাদের যদি লাগে আলু পেঁয়াজ তো গোপাল কাকার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।